আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। হালকা বৃষ্টি মাথায় নিয়ে শিক্ষা জীবনের ইতি টানতে চলে যাচ্ছে আজকে কলেজে। আজকে সেই ছোট্টবেলার স্মৃতিগুলো খুব মনে পড়ছে। তখন ভেবেছিলাম কখন পড়াশোনা শেষ হবে, কখনই পড়াশোনার জীবন থেকে মুক্তি পাবো, আর সেটি হতে যাচ্ছে। স্নাতক পর্যায়ের পড়াশোনা আজ এখানেই সমাপ্তি ঘটবে। শিক্ষা জীবনের 4টি বছর কেটেছে এই কলেজ ক্যাম্পাসে, যেখানে জড়িয়ে আছে আমার শত শত স্মৃতিচারণ। তাই কবিগুরু রবীন্দ্রনাথের সুরে বলতে হয়, যেতে নাহি মনে চায় তবুও চলে যেতে হয়, চলে যেতে হয় তবুও চোখের জল ভাসিয়ে। ঘড়িতে সময় ঠিক 11টা বেজে 9 মিনিট, ঠিক তখনই আমাদের বিদায়ের ঘন্টা বেজে উঠল।
থেকে কথা বলার সুযোগ পেয়ে আমি গর্বিত, কৃতজ্ঞ।
প্র্যাকটিস করছে, প্র্যাকটিস, মুখের জড়তা কাটার জন্য প্র্যাকটিস করছে। তারই ঠিক কিছুক্ষণ পরে প্রিয় শিক্ষকগুলো একে একে প্রবেশ করছে আমাদের এই মিলনায়তনে।
উপস্থিত আছেন আমাদের সম্মানিত প্রধান অতিথি অধ্যাপক বিমল চন্দ্র দাস স্যার, অধ্যক্ষ সরকারি তোলারাম কলেজ নারায়ণগঞ্জ। সবার জন্য সবাই ওনার জন্য জোরে করতালি দেই।
এরপর একে একে স্যাররা তাদের নিজেদের আসন গ্রহণ করতে থাকলো। সব স্যারদেরকে এভাবে একসাথে দেখে আমাদের আসলে আবেগে আপ্লুত হওয়ার অবস্থা। সাথে মেজবা আর বেলা আমাদেরকে শুভেচ্ছা বক্তব্য প্রদান করলো। এই শিক্ষকরাই আমাদেরকে জীবনের মানে শিখিয়েছে বিগত 4টি বছর। পাঠ্য বইয়ের বাইরেও তারা আমাদেরকে জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো শিক্ষা প্রদান করেছে।
আলিমুল গায়বি ওয়াশ শাহাদা।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
বিভিন্ন ধর্মের প্রার্থনা ও জাতীয় সঙ্গীত দিয়ে শুরু হলো আমাদের আজকের এই অনুষ্ঠান।
পুরো সময় জুড়ে আপনাদের সবার সঙ্গে সঞ্চালনায় থাকব আমি সানজিদা নাহার বেলা।
আজকের এই দিনে আমাদের সকলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা।
এরপর শিক্ষক মণ্ডলীদের সম্মানার্থে তাদেরকে ক্রেস্ট প্রদান করলো আমাদের ক্লাসের শিক্ষার্থীরা।
2019-20 সেশনে
আমাদের এই মধুময় সময়টিকে স্মৃতি করে রাখার জন্য কেক কাটলো, সাথে আমাদেরকে ক্রেস্ট প্রদান করলো শিক্ষকরা। এই সুন্দর মুহূর্তটাকে ধরে রাখার জন্য অনেকে তখন ফটো সেশনে ব্যস্ত হয়ে গেল। সর্বশেষে ক্লাসের আমরা সবাই মিলে গান পরিবেশন করে অনুষ্ঠানটি সমাপ্ত করলাম।
আমি গোপনে ভালোবেসে।
জানি আজকের পরে প্রিয় মুখগুলোর সাথে আর কখনো দেখা হবে না, তবে স্মৃতিতে ধরে রাখবো আজীবন, সারা জীবন যেখানেই থাকি না কেন ভালো থাকুক এই প্রিয় মানুষগুলো হৃদয়ের গভীরে।